প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সংবাদ সম্মেলনে বলা হয়েছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করতে চায় সরকার। এর আগে সব প্রক্রিয়া সম্পন্ন করে এ বিষয়ে ভারতের কাছে বাংলাদেশ প্রস্তাব রাখবে বলে জানানো হয়েছে। নির্বাচন নিয়ে শিক্ষা উপদেষ্টার বক্তব্য ব্যক্তিগত। প্রধান উপদেষ্টাই আগামী নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। চকর মালিথা রিপোর্ট।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে রোববার তার সরকারি বাসভবনে সাক্ষাৎ করেছেন ফেসবুকের মূল সংস্থা মেটার মানবাধিকার নীতির পরিচালক মিরান্ডা সেসন্সকে। এছাড়া আইএমএফ ও বিশ্বব্যাংকের উপদেষ্টা এবং ইউএনডিপির সাবেক প্রধান লর্ড মার্ক মালোস প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে একথা জানানো হয়।
এই পুরো জিনিসগুলোর জন্য, জবাবদিহিতার জন্য আইনের আওতায় তাকে আনা হচ্ছে আমাদের একটা আমরা এটা শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের অবস্থান খুব স্পষ্ট, ক্লিয়ার।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উঠে আসে রাজনৈতিক এবং সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গ।
আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি, সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করব ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য।
দুই হাজার পঁচিশ সালের নির্বাচন নিয়ে শিক্ষা উপদেষ্টার বক্তব্যেরও উত্তর দেওয়া হয় সংবাদ সম্মেলনে।
এটা পুরোপুরি ওনার ব্যক্তিগত মতামত। প্রধান উপদেষ্টার কাছ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ইলেকশন ডেট এখনো পর্যন্ত আসে না এবং প্রধান উপদেষ্টা এবং ইলেকশন কমিশনই এটা প্রধান উপদেষ্টা এটা ইয়ে করবে যে ইলেকশনটা কবে হবে।
প্রধান উপদেষ্টা
ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের সময় সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হতে পারে।
আমরা অবশ্যই চাবো যে ইন্ডিয়ার সাথে আমাদের যে সম্পর্কটা সেটা আরো বেটার জায়গায় যাক। আমরা অবশ্যই চাবো যে ইন্ডিয়ার সাথে আমাদের যে সম্পর্কটা সেটা আরো বেটার জায়গায় যাক, যাতে দুই দেশের মানুষই এটার বেনিফিটটা পান। এবং অ্যাট the same time আমরা যেটা চাচ্ছি যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা যত ন্যায্যতা, সমতা এবং একটা মর্যাদাপূর্ণ হয়, সেটা আমাদের ফোকাস।
সংবাদ সম্মেলনে বলা হয়, সরকার মনে করছে না বাজারে ভোজ্য তেলের সংকট আছে। Chakar Malitha, Channel I, Dhaka.